নমস্কার, প্রত্যেককে সুস্বাগত জানাচ্ছি Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করা, শেয়ার করার জন্য। তো অবশ্যই সকলে দ্রুত আজকের লাইভে যুক্ত হয়ে যান। তো বিশাল একটা সুখবর আসতে চলেছে, মানে যেই সুখবরের অপেক্ষায় শুধুমাত্র আমি নয়, আপনারাও ছিলেন। আমাকে অনেকেই কনগ্রাচুলেশন জানিয়েছেন। হান্ড্রেড কে সাবস্ক্রাইব পূর্ণ হতে চলেছে আমার অতি শীঘ্রই, হয়তো মার্চ মাসের মধ্যে পূর্ণ হয়ে যেতে পারে কিংবা তার আগেও হতে পারে, ঠিক আছে? তো সবটা হচ্ছে শুধুমাত্র আপনাদের ভালোবাসায় সম্ভব হয়েছে। তো আপনাদের কাছে তো আমার কৃতজ্ঞতার শেষ নাই। আমি হাত জোড় করে সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। জানি কৃতজ্ঞতার কখনো শেষ হয় না, আর এটা বলেও আমি বোঝাতে পারবো না, ঠিক আছে, যে কতটা আপনারা আমাকে আপন ভাবেন। তো আসলে যতটা আপন আপনারা আমাকে ভাবেন তার থেকেও বেশি কিছু আপন আমি আপনাদেরকে ভাবি। তো অবশ্যই আমি এটাই বলবো, সকলে আপনাদের দুই ভাইকে, মাতাজি বোনকে সাপোর্ট করবেন। অবশ্যই আপনাদের ভালোবাসায়, আন্তরিক সম্মান, শ্রদ্ধায় অনেকটা এগিয়ে গিয়েছি, আশা করি সামনে আরো আগাতে পারবো, এটাই। তো অবশ্যই শুধুমাত্র যে Rai Kishori Dipa অর্থাৎ এই মন্দিরের যে শুধুমাত্র আমি পরিচালনা করি যে তার জন্য যে আমার মাত্র যে সুখবরের জন্য আমি খুশি হব তা কিন্তু নয়, তো সমস্তটা কিন্তু আপনাদের কারণে। তো অবশ্যই আপনারাও নিশ্চয়ই খুশি হয়েছেন। অবশ্যই দ্রুত সকলে আজকে লাইভে যুক্ত হয়ে যান। আমার আর কিছুদিনের মধ্যেই হয়তো হান্ড্রেড কে পূর্ণ হতে যাবে। তো সকলকে বলবো অবশ্যই সনাতনী বোনকে সাপোর্ট করবেন। তো অনেক দিন পরে আসছি লাইভে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা যুক্ত হয়ে যান, অনেক দিন পর আপনাদের সাথে কথা হবে, অবশ্যই মন খুলেই কথা হবে, ঠিক আছে? মানে দিবার সাথে তো কথা বলতে কারোর আপত্তি নাই, সকলে অবশ্যই সেইভাবেই কথা বলেন, আহ কারণ সকলেই দিভাইকে ভালোবাসেন সেটা আমি জানি। অবশ্যই আমি যে অনেকদিন আসি নাই লাইভে তার জন্য কি কে কি মিস করেছেন, আহ অবশ্যই কেউ যদি মিস করে থাকেন তো দিভাইকে জানান, কেমন? দিভাইকে জানিয়ে দেবেন, কেমন? যদি কেউ দিভাইকে মিস করে থাকেন, ঠিক আছে? তো অবশ্যই সকলে কেমন আছেন, ঠিক আছে, কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা কমেন্ট করে জানাবেন, কেমন? তো অনেকদিন পর আপনাদের সাথে কথা হবে, তো ঝটপট আসুন না আজকের লাইভে। আর যারা যারা আসছেন এই দেখেন অনেকে আসছে কিন্তু লাইভে, কিন্তু লাইক সংখ্যা একদম কম। তো অবশ্যই স্ক্রিনের উপর ডাবল বার চাপ দেন, সুন্দর একটা ম্যাজিক লাইক হয়ে যাবে, কেমন?
তো আমি কমেন্টে চলে যাই, ঠিক আছে? তো ঝটপট সকলে কমেন্ট করুন, দিভাইয়ের সাথে কথা বলুন, কেমন? আজকে আমি অনেকটাই খুশি। তো আশা করি আমি প্রতিদিনই খুশি থাকি এবং প্রসন্ন থাকি, কারণ কি জানেন, ভগবান যাকে যেভাবেই রাখুক না কেন সেভাবেই সন্তুষ্ট থাকা উচিত। তো অবশ্যই <laughs> যেহেতু হান্ড্রেড কে পূর্ণ হতে চলেছে, সত্যি বলতে আমি প্রচন্ড খুশি। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। তো অবশ্যই সকলে দ্রুত জয়েন্ট হয়ে যান আজকের লাইভে, দিভাইয়ের সাথে কথা বলুন, কেমন? তো আমি কমেন্টে চলে যাই, ঠিক আছে? কে কি বলতেছেন, দিভাইয়ের সাথে কে কি গল্প করতেছেন, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো সকলে কি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন? সেটাই সেটা একটু দ্রুত কমেন্ট করে আমাকে জানান তো যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা এবং আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, সেটা একটু বলবেন। এবং যারা এখনো লাইক করেনি, তো আমি বিশেষভাবে অনুরোধ করবো স্ক্রিনের উপর ডাবল বার চাপ দিন, সুন্দর একটা ম্যাজিক হয়ে লাইক হয়ে যাবে। এবং দিদিভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, মানে Rai Kishori Dipa এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দিভাইকে অবশ্যই সাপোর্ট করবেন। তো আমি চলে যাই পরবর্তী কমেন্টে, সরি প্রথম কমেন্টে চলে যাই। তো সঞ্চারী দিভাই, <laughs> আসলে দিভাই মানে আমি অনেকদিন লাইভ আসি না, এই দেখো আমি যখনই লাইভ আসি তখনই আমার দিভাইরা হাজির হয়ে যায়। কি করবো দিভাই, হাত জোর করে কৃতজ্ঞতা জানাই, ঠিক আছে, ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কেমন? তো দিভাই কেমন আছো সেটা অবশ্যই জানিও। তো দিভাই কমেন্ট করেছে রাধে রাধে। তো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। তো সকলকে কলিযুগের যুগধর্ম জীবের কল্যাণার্থে, জীবের উদ্ধারার্থে যে হরে কৃষ্ণ মহামন্ত্র চৈতন্য মহাপ্রভু নিঃস্বার্থভাবে দাঁড়ে দাঁড়িয়ে বিলিয়েছেন, সেই মহামন্ত্র দিয়ে সকলকে সুস্বাগত জানাই আমাদের চ্যানেলে। তো অবশ্যই অনেক দিন পর কিন্তু দিভাই আসছে, ঠিক আছে, আপনাদের সাথে কথা বলতেছে অনেক দিন পর। তো অবশ্যই <laughs> আমি দ্রুত মানে তারপর অনেকদিন পর হলেও মানে এখনই আসার কথা ভাবছিলাম না, ঠিক আছে, ভাবছি যে কিছুদিন পরেও আসতে পারি বা এরকম ভাবছিলাম যে লাইভে আসবো না, ঠিক আছে, কিন্তু মানে হঠাৎ আসলাম। মেন কথা আপনাদের কথা মনে পড়ে গেল, ঠিক আছে। আপনারা যেমন দিভাইকে মিস করেন, দিভাইও আপনাদেরকে মিস করে। তো আপনারা ছাড়া তো দিভাইয়ের আর কেউ নাই, তাই না? তো যেমন দিভাইকে আপনারা আপন ভাবেন, তো দিভাই অবশ্যই আপনাদেরকে আপন ভাবে, সেরকমটাই। হরে কৃষ্ণ। তো অবশ্যই আমি চলে যাই প্রথম কমেন্টে। আমার সঞ্চারী দিভাই লিখছেন রাধে রাধে। তো রাধে রাধে, জয় শ্রী